Welcome Bishnu Property Platform. Uttarpara লোকেশানে যারা কম বাজেটে ফ্ল্যাট খুঁজছেন তাদেরকে দেখাবো উত্তরপাড়া শিবতলা লোকেশানে ছশো কুড়ি স্কোয়ার ফিটের টোটালি ফল সিলিং করা থার্ড ফ্লোরে এই ফ্ল্যাটটি। দেখুন, এই ফ্ল্যাটটি লিভিং কাম ডাইনিং এরিয়া। দেখতেই পাচ্ছেন, লিভিং লিভিং এরিয়া আপনারা খুব সুন্দর একটা ফল সিলিংয়ের কাজ পেয়ে যাবেন। এই ফ্ল্যাটটি আপনার টোটালি মার্বেল ফ্লোরিং পাবেন। এটি হলো কিচেন এরিয়া। কিচেন এরিয়াতেও আপনারা খুব সুন্দর একটা টাইলসের কাজ পেয়ে যাবেন। এদিকেও একটু বেসিনের ব্যবস্থা আছে, তাছাড়া টাইলসেরও খুবই সুন্দর কাজ করা আছে। এবার আপনাদেরকে রুমটি দেখিয়ে দেবো। এই রুমটি আপনার ওয়েস্ট ফেসিং পড়বে। এই রুমেও খুব সুন্দর একটা ফল সিলিংয়ের কাজ আছে, দেখতেই পাচ্ছেন যথেষ্ট স্ট্যান্ডার্ড সাইজ আছে। জিটি রোড থেকে মাত্র পায়ে হাঁটা দূরত্বে এই ফ্ল্যাটটি আপনারা পেয়ে যাবেন। দেখুন, এদিকে একটি বাঙ্কেরও ব্যবস্থা করা আছে। যারা উত্তরপাড়া লোকেশনে কম বাজেটে ফ্ল্যাট খুঁজছেন তাদের জন্য সম্পূর্ণ উপযুক্ত এই ফ্ল্যাটটি। দেখুন, এটি হলো second room, south west facing. এখানেও একটু খুব সুন্দর ফল সিলিংয়ের কাজ করা আছে। এই ফ্ল্যাটটি আপনারা মাত্র পনেরো লক্ষে পেয়ে যাবেন। Totally ready to move flat. এটা হলো ব্যালকনি এরিয়া। ব্যালকনিতে খুবই সুন্দর একটা ভিউ পাবেন ও সাউথ ওয়েস্ট ফেসিংয়ের কারণে যথেষ্ট আলো বাতাস থাকবেই। এদিক থেকে আপনাকে লিভিং এরিয়াটা একবার দেখিয়ে দেবো। যারা এই ফ্ল্যাটটি নিতে ইচ্ছুক তারা এই নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন ও ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, ফলো করে দেবেন।